ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. তো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? ইতিমধ্যেই সকলেই আপনারা জানেন এই চ্যানেল থেকে কিন্তু কেন্দ্র, রাজ্য, বিভিন্ন রাজ্যের আপডেট এবং সরকারি কর্মচারীদের বিভিন্ন রকমের লেটেস্ট আপডেট কিন্তু প্রতিদিনের জন্য দেওয়া হয়। ইতিমধ্যে আবার কিন্তু পেনশনভোগীদের জন্য বড় আপডেট। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। প্রতিদিনের যে কোনো না যে কোনো আর্টিকেল যখনই সরকারি কর্মচারীদের বিষয়ে কোনো আপডেট আসে অবশ্যই আপনাদেরকে জানানো হয়। দেখতেই পাচ্ছেন কেন্দ্রীয় সরকারের পেনশনভোগীদের জন্য সুখবর এবং রাজ্য সরকারি কর্মচারীদেরও গুরুত্বপূর্ণ আপডেট আছে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এখানে বলা হয়েছে এমপ্লয়ি প্রভিডেন্ট ফান্ড অর্গানাইজেশনের ইপিএফও দেশব্যাপী তার সমস্ত আঞ্চলিক অফিসে সকলভাবে কিন্তু সেন্ট্রালাইজড পেনশন পেমেন্ট সিস্টেম CPPS চালু করেছে। শ্রম মন্ত্রক অনুসারে কিন্তু এটি 68 লক্ষেরও বেশি পেনশনভোগী উপকৃত হবেন। শ্রম মন্ত্রকের মতে এই আধুনিক ব্যবস্থায় লক্ষ্য পেনশন বিতরণকে কিন্তু আরও নিরবিচ্ছিন্ন এবং দক্ষ এবং সুবিধাজনক করে তোলা। সিপিসি বর্তমানে পেনশন বিতরণ ব্যবস্থা একটি বড় পরিবর্তন এনেছে, যা বিকেন্দ্রীকৃত এবং বিদ্যমান এবং সেট আপের অধীনে কিন্তু প্রতিটি জোনাল এবং আঞ্চলিক ইপিএফও অফিস মাত্র 3 থেকে 4 ব্যাংকের সাথে কিন্তু পৃথক যুক্তি পরিচালনা করে। মন্ত্রক একটি বিবৃতিতে বলেছে যে সিপিসির মাধ্যমে কিন্তু সুবিধাভোগী তাদের পেনশন শুরু হলে যাচাইয়ের জন্য ব্যাংকে যাওয়ার প্রয়োজন ছাড়াই যে কোনো ব্যাংক থেকেই তাদের পেনশন কিন্তু তুলতে পারবেন। পেনশনের পরিমাণ রিলিজের সাথে সাথে জমা হবে এবং বিবৃতিতে বলা হয়েছে যে সিপিসি সিস্টেমে জানুয়ারি 2025-এর পর থেকে কিন্তু পেনশন প্রদানের আদেশ পিপিও এক অফিস থেকে কিন্তু অন্য অফিসে স্থানান্তরের প্রয়োজনীয় ছাড়াই কিন্তু ভারত জুড়ে পেনশন বিতরণ নিশ্চিত করবে। এমনকি যখন পেনশনভোগী এক অবস্থান থেকে অন্য স্থানে চলে যান তার কিন্তু ব্যাংক বা শাখা পরিবর্তন করেন, এটি বলছে। এবং অবসরের গ্রহণের পর নিজ শহরে চলে যাওয়া পেনশনভোগীদের জন্য এটি একটি বড় স্বস্তি হবে। এবং সিপিসির প্রথম পালস গত বছরের অক্টোবরে কর্নাল এবং জম্মু এবং শ্রীনগর আঞ্চলিক অফিসে 39,000-এরও বেশি ইপিএফ পেনশনভোগীদের প্রায় 11 কোটি টাকা পেনশন বিতরণের সাথে সম্পন্ন হয়েছিল। এবং মন্ত্রকের এই বিতরণের বলা হয়েছে যে দ্বিতীয় পাইলটিতে নভেম্বর 2024 আঞ্চলিক অফিসে কিন্তু নেওয়া হয়েছিল, যেখানে 9.3 লক্ষেরও বেশি পেনশনভোগীদের প্রায় 213 কোটি টাকা পেনশনের বিতরণ করা হয়েছিল। এতে বলা হয়েছে যে বিবৃতিতে অনুসারে পেনশন পরিষেবা বাড়ানোর দিকে কিন্তু একটি যুগান্তকারী পদক্ষেপ। ইপিএফের ডিসেম্বরে কর্মচারীদের পেনশন স্কিম 1995-এর অধীনে কিন্তু নতুন সিপিসি সম্পূর্ণ স্কেলে রোল আউট সম্পন্ন করেছে। ডিসেম্বরে 2024-এর জন্য কিন্তু ইপিএফ এর সমস্ত 122টি কিন্তু পেনশন বিতরণকারী আঞ্চলিক অফিসারগুলিতে সাথে কিন্তু সম্পর্কিত 68 লক্ষেরও বেশি পেনশনভোগীদের প্রায় 1570 কোটি টাকা পেনশন কিন্তু বিতরণ করা হয়েছিল। সকল রোল আউট ঘোষণা হয়েছে, সফল রোল আউট ঘোষণা করা হয়েছে এবং কেন্দ্রীয় মন্ত্রী মনসুখ মান্ডাভিয়া বলেছেন যে ইপিএফ এর সমস্ত আঞ্চলিক অফিসে কিন্তু সিপিএফ এর পূর্ণ স্কেলে কিন্তু বাস্তবায়নের একটি ঐতিহাসিক মাইল ফলক এবং এই রূপান্তরমূলক উদ্যোগ পেনশনভোগীদের যে কোনো ব্যাংক এবং কোনো শাখা যে কোনো জায়গা থেকে কিন্তু নির্বিঘ্নে তাদের পেনশন অ্যাক্সেস করার ক্ষমতা দেয়। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন। এই ছিল আজকে একটি pension update. রাজ্য সরকারি এবং কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের এই ধরনের বিভিন্ন রকমের ডিএ, বেতন বৃদ্ধি যোজনা, প্রকল্প, পেনশন সমস্ত রকমের আপডেট পেতে চ্যানেলটিকে ফলো করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.